এখানে দেখেন, আমি পাবলিক রিয়েকশন গুলো নিলাম। হ্যাঁ
মিষ্টির মান অনেক ভালো, সাদাটা সবচেয়ে ভালোই।
হ্যাঁ, তো আমি এখানে যে বাংলাদেশের জিআই পণ্য যেটা, এই যে ছানার পায়েস, এটা আমি নিব এবং টেস্ট করব।
সব মিষ্টি
তো বন্ধু আমি চলে আসছি, দেখেন খেয়াল করে দেখেন, আল সাবাব সুইটস। এই দেখেন আল সাবাব সুইটস, আল সাবাব সুইটস আসছি। তো এটা হচ্ছে sherpur জেলা। শেরপুরে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান সব হিন্দুদের, ঠিক আছে? হিন্দুরা কিন্তু সব দখল করে ফেলছে সেই যুগ যুগ ধরে। তো যেমন মিষ্টি শেরপুরের কিন্তু আপনার যে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাইছে, ঠিক আছে? তো এটা অনেকে দেখা গেল যে হিন্দুদের তৈরি জিনিসটা খেতে চায় না, ঠিক আছে, না সন্দেহ থাকে। 100% মুসলিমদের মানে খাদ্য ধরেন এটা যারা নামাজ কালাম পড়ে বা যারা এই, তারা যদি এটা না বানায়, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু একটা ঝামেলা, ঠিক আছে? এই জন্যেই আপনাদেরকে এই মিষ্টির দোকানটা দেখাতে নিয়ে আসছি। তো পুরো ভিডিও জুড়ে থাকেন এবং এই দোকানটা কেমন এবং দোকানের কর্মচারীদের ব্যবহার কেমন সবই আপনাদেরকে দেখাবো, লোকেশন সহ সবই আপনাদেরকে। আর এই যেটা গুড়, আর এই যে জর্দা 320 টাকা না,
আমার সাদা ইট বড় আছে, এটা 260 টাকা কেজি।
আর এটা সাদা স্পঞ্জ। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধু, আপনারা মানে ধর্মীয় অনুভূতি যদি না থাকে তাহলে কিন্তু সে মানুষের পর্যায়ে পড়ে না, ঠিক আছে? এটা আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝি যে আপনার খাদ্যাভ্যাস থেকে কৃষ্টি কালচার সবকিছু কিন্তু আপনার কিন্তু এই দুনিয়াটাই কিন্তু শেষ না, মানে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী আর চিরস্থায়ী কিন্তু আপনার পরকাল। তো পরকালের কথা চিন্তা করে যে খাবারটা খাচ্ছেন, এটা যদি আপনার এরকম মুশরিকরা বা এরকম ইহুদিরা তৈরি করে, তাহলে আপনি চিন্তা করে দেখেন যে এটা খাওয়া যায় কিনা, ঠিক আছে? তো যাই হোক, এটা অনেকে অনেক ফতোয়া দিবেন, যারা চিন্তা ভাবনা করেন যে আসলে পুরোপুরি মুসলিম লাইফ লিড দিবেন, তারা কিন্তু এটা চুজ করতেই পারেন। আর যেহেতু খাদ্যদ্রব্য, এটা এই বিতর্কে আমি যাচ্ছি না। তো এখানে শেরপুরে দুইটা দোকান হয়েছে, একটা হচ্ছে আল সাবাব সুইটস, এটা হচ্ছে এখানে আপনার ডিসি অফিসের পাশে, সুপার মার্কেটের সামনে।
সুপার মার্কেটের সামনে,
আর এদিক দিয়ে যদি আসেন কাকলি মার্কেট হয়ে, তারপরে আপনার নয়ানি বাজার গোয়ালপট্টি হয়ে, নয়ানি বাজারের যে কাঁচা বাজারটা, এই কাঁচা বাজার থেকে একটু ওয়াকিং ডিস্টেন্সে আপনারা কিন্তু এই মিষ্টির দোকানে আসতে পারতেছেন।
নয়নি বাজার কলারে।
তো যেমন আমি এটার খুব জানতাম না, তো আমাকে ওই এক ভাই বললেন যে এখানে sherpur এ দুইটা মুসলিম মিষ্টির দোকান হয়েছে এবং মুসলিম মিষ্টির দোকানের মিষ্টিগুলি হিন্দুদের তার চেয়ে কিন্তু টেস্ট ভালো, তিনি বললেন আমাকে। তো তার কথাতে আমি এটা মানুষকে জিজ্ঞেস করে করে এটা খুঁজে বের করলাম। আরেকটা কোন জায়গায় আছে দিকে? আরেকটা তেরাবাজার মসজিদের সামনে না? তো দর্শক বন্ধু, কোনো একদিন ওই তেরাবাজার মসজিদের সামনে যেটা, ওটাও দেখাবো। তো ভালো থাকুন। আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে, যেটাই আসলে মানুষের জন্য খুবই জনগুরুত্বপূর্ণ, সেই বিষয়টাই আমি আমার ভিডিওগুলিতে তুলে ধরার চেষ্টা করি, যেন আপনারা উপকৃত হতে পারেন। আর কথা একটাই, ইমান আমলের সঙ্গে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমান আমলের সঙ্গে থাকবেন। এই মেসেজটা আমি আজকের ভিডিওতে শেয়ার করলাম। যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি, ওয়ালাইকুম আসসালাম, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিবেন।
কারিগর স্যার মুসলমান, কামলাও মুসলমান।
আর কারিগর, আপনি এটার মালিক?
জি, হ্যাঁ, ছোট ছেলের দায়িত্বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো এটার বিশেষত্ব।
এটা পিওর দুধের উপরে করা হয়, কোনো ছানা কিনা না, আর এটা কোনো ক্রিমও তোলা হয় না।
আর বাজারে যেখানে মানে ভেজাল পণ্যের শৈলাভ, ওই জায়গায় ভেজালের বিরুদ্ধে এটা আপনারা একটা আন্দোলন হিসেবে নিচ্ছেন যে সঠিক পণ্য।
হ্যাঁ, যাতে মুসলমান সঠিক জিনিসটা খাইতে পারে, আর মুসলমানের জন্য হালাল খাবারটা খাইতে পারবে, এটা হলো সর্বশ্রেষ্ঠ হালাল।
হ্যাঁ মানে হ্যাঁ। তো দর্শক বন্ধু, এই ভিডিওটা শুধু ভিডিও না, এটা একটা দিন প্রচারের জন্য আপনারা কিন্তু এটা মুসলমানের দায়িত্ব হিসেবে আপনারা শেয়ার করে দিবেন, যেন এই দোকানটা দেখা দেখি আরো অনেক মুসলিমরা এরকম ঐতিহ্যবাহী
মুসলমানের দোকান, sherpur মুসলমানের দোকান ছিল না,
এই মিষ্টি সুস্বাদু সেরকম সব খাইতে সুস্বাদু বেশি।
খাদ্যের, হ্যাঁ, এই খাদ্যের দোকান নিয়ে এগিয়ে যেতে পারে। এখানে দেখেন আমি পাবলিক রিয়াকশন গুলো নিলাম।
ভালো ভালো ভালো।
হ্যাঁ
মিষ্টির মান অনেক ভালো, সাদাটা সবচেয়ে ভালোই।
হ্যাঁ, তো আমি এখানে যে বাংলাদেশের জিআই পণ্য যেটা, এই যে ছানার পায়েস, এটা আমি নিব এবং টেস্ট করব।
সব মিষ্টি
তো হ্যাঁ, না টেস্ট আমি করবো, পরে করবো আর কি, আমি ভিডিওর পরে।
আপনি একটু টেস্ট করাই। ছানাগুলো হলো পিওর দুধে, দিনেরটা দিনই চলে যায় হুজুর।
হ্যাঁ হ্যাঁ,
সকালে রাতে তৈরি হয়ে আসে, সকালের থেকে রাত 9টার মধ্যে শেষ।
না আমি সকালে sherpur ঢুকছি, ঢোকার পরে একজনের কাছে শুনলাম যে দুইটা মুসলিম মিষ্টির দোকান হয়েছে, ওই মিষ্টির দোকান দুইটা ঘুরে যায়।
আচ্ছা জি হুজুর,
আর দর্শক বন্ধু, এটা যে আসলে কত স্বাদের, এটা স্বাদের মিষ্টি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি নিজে টেস্ট করে দেখলাম যে এটার ভিতরে কোনো সন্দেহ থাকে না। তো আমি একবার একটা ভিডিও দেখছিলাম যে এটার মধ্যে গরুর মূত্র দিতেছে তারা, তারপর থেকে আমি কানে চিমটি দিচ্ছি যে বন্ধুদের দোকান থেকে এগুলি কিনবো না বা খাবো না। মানে ভিডিওর মধ্যে যেহেতু এটা আসছে, তাহলে এটা নিশ্চয়ই এই জিনিসটা তো মানুষকে খাওয়াইছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এই ভালো জিনিস আর খাবার জিনিস কিন্তু সন্দেহ করে খাওয়া যায় না ভাই। তো অসাধারণ স্বাদ, দেখেন প্রচুর গ্রেভিটি, দেখেন মানে এটা ঝোলটা দেখেন কত একবার পরেই না, ঠিক আছে, তেল তেলা না।
হ্যাঁ, মিষ্টি জানো।
আমি কুমিল্লা রসমালাই খাইছি, কুমিল্লা রসমালাই তেল তেলা, আর এটা দেখেন একবারে ঘন ক্ষীরের মতো, অসাধারণ স্বাদ। তো বাস্তে তোমরা চালাই যাও এটা, হ্যাঁ আমি দোয়া করি এটা অনেক দূর যাক, এটা যুগ যুগ ধরে হাজার হাজার বছর ধরে বংশ পরম্পরায় চলুক। হ্যাঁ যাই পাইছেন, আমরা দেখতেছেন, হ্যাঁ।
50 টাকা কেজি।
তো দর্শক বন্ধু দেখেন এখানে সাদা যেটা, এটাও একটু টেস্ট করে দেখতেছি আমি।
আছে ফ্রিজ আছে, বাইরে আছে, কতটুকু লাগবে আপনার?
বন্ধু
রসমালাই দিয়ে আর কি ছানা দেওয়া চলে? ও মালের ছবি কথা বলতেছেন আপনি?
ভাইয়া, আর যারা আমার পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you for watching. Allah Hafez.